নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দুনিয়া জিফা, দুনিয়া একটা পচা গন্ধা মরা লাশের মতো। অতালিবুহা কিলাব, আখিরাত পরকাল ভুলে, আল্লাহ পাক নিজের ইবাদত বন্দিগি ভুলে শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত থাকা যে ব্যক্তি, ওই ব্যক্তি হলো কুত্তা। নবীজি বলছেন অতালিবুহা কিলাব, দুনিয়াকে নিয়েই শুধু যে তালাশ করে আখিরাতকে ভুলে, ওইটা কুত্তা, কুকুর। সরাসরি হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন কুত্তা, কুকুর। এটা মানুষ না, এটা চতুষ্পদ জন্তু, জানোয়ার। কোরআন শরীফে আছে ফাআতবাআহু শাইতান, শয়তান যার পিছে লাগছে, ওয়াত্তাবাআ হাওয়াহু, যে তার মনের ইচ্ছে মতো চলে, তার মনে যা চায়, কিসের আল্লাহ, কিসের রসুল, কিসের দিন, কিসের শরীয়ত, তার মনে যা চায় তাই করে, তাই বলে, তাই করে। আল্লাহ তাআলা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ছেলেরা বাবা শোনো, তোমার পরিচয় তুমি মিলাই নিও। কোরআনের ভাষায় আল্লাহ বলেন, মনের ইচ্ছা মতো যে চলে, আল্লাহ পাক এবং রসুলের হুকুমের কোনো পরোয়া নাই, শয়তান যার পিছে লাগছে, তো তার উদাহরণ ফামাসালুহু কামাসালিল কাল, তার উদাহরণ হলো সে হচ্ছে কুত্তার মতো। এই কালব অর্থ কুকুর, কালবুন শব্দের অর্থ কুকুর। সরাসরি আল্লাহ পাক কোরআন বলছে, তার উদাহরণ হচ্ছে কুত্তার মতো, নিজের ইচ্ছা মতো খায়, নিজের ইচ্ছা মতো চলে, নিজের মনে যেভাবে চায়, যেভাবে জামা শার্ট পরন পোশাক চুল লেবাস পোশাক, সারাদিনের উঠা বসা নড়াচড়া সব নিজের পছন্দ মতো। আল্লাহর বিধান কি, রসুলের বিধান কি, ধর্মের বিধান কি, কিচ্ছু জানেও না, মানেও না, জানার প্রেরণাও বোধ করে না। এগুলো নিয়ে তার মোবাইলে কিছু একটা দেখছে, অথবা সেলুনে দেখছে, অথবা আরেকটা ছেলের কাছে দেখছে, অথবা কোনো নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড়, কোথাকার কোনো কাফের বেঈমান, ইয়াহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ পাগল ছাগল, এরকম কোনো মাতাল তার সিরা কোনো একটার ফ্যাশন দেখা ওইটাই তার পছন্দ হয়েছে। তো আল্লাহ তাআলা স্পষ্ট বলছে এটা কুত্তার মতো। এখন মনে করে এরপরে যার হাসি আসে তো মনে করবে আসলেই এটা প্রতিবন্ধী, এটা যে আসলেই তার সিরা, এটার প্রমাণ। কারণ নিজের পরিচয় শূন্য সে বুঝতে পারছে, আরে তো আমারই তো কয় না, এ তো আমারই বলছে।
হ্যাঁ, আত্মপরিচয় বড় সম্পদ, সবচেয়ে বড় একটা নিয়ামত আত্মসম্মান, আত্মপরিচয়, আত্ম উপলব্ধি অনেক বড় নিয়ামত। এ তোমরা ছেলেদেরকে বললাম বাবা, নিজেকে চিনা, এতটুকু বুঝা, অনুভূতি থাকা যে আমি আসলে কে, আমি কোত্থেকে আসলাম, কে আমাকে বানালেন, আমি কেন আসলাম পৃথিবীতে, আমি যা করছি এটাই কি আমার দায়িত্ব কিনা, আমাকে কি যিনি বানাইছেন তিনি আমার উপরে কোনো দায়িত্ব দিলেন কিনা, আমি কোথাও যেতে হবে কিনা, প্রতিনিয়ত যে মানুষগুলো মারা যায় তারা কোথায় যায়, কে তাদেরকে নিয়ে যায়। কেউ তো নিজের ইচ্ছাতেই মরে না, কেউ তো মরতে চায়ও না, বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করেও কেউ থাকতেও পারে না। তাহলে এই যে প্রতিনিয়ত মানুষগুলো মারা যায়, কোথায় যায়, কে নিয়ে যায়, কেন নিয়ে যায়, এই জন্য এগুলো বুঝা, সামান্যতম বিবেক থাকলেও এটা সহজ, একদমই সহজ এটা বুঝা এবং বোঝা উচিত। তোমরা ছেলেরা নিজেরে কমপক্ষে নিজে নিজেকে ফালতু বানানো হয়, এটা বোকাম, নিজে নিজেকে হাসির পাত্র, নিজেই নিজেকে জাহান্নামের উপযোগী বানিয়ে ফেলা। কোনো মানুষ নিজে ডুবতে চায় না, কোনো মানুষ নিজে নিজে আগুনে পুড়তে চায় না, কোনো মানুষ নিজেকে নিজে অ্যাক্সিডেন্টে ধ্বংস করে দিতে চায় না, সুস্থ মানুষ। তাইলে এতটুকু তো বোঝা উচিত যে আমাকে কে বানাইলেন, আমি কেন আসলাম। আত্ম উপলব্ধি অনেক বড় নিয়ামত। বিবেকবান যারা তারা এমন হয়, তারা বুঝতে চেষ্টা করে যে আসলে আমার জিম্মাদারিটা কি। লোক মানুষের থেকে দেখে দেখে এই সমাজের দশজন একটা কিছু করতেছে বলেই এটা সঠিক হয়ে যায় না। মনে রাখতে হবে ভাই, তোমার সমবয়সী বন্ধুরা সব আড্ডা দেয় বলেই আড্ডাটাই কাজ, এটা মনে করার সুযোগ নেই। তোমার সমবয়সী সব ছেলে কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্ক আছে বলেই এটা বৈধ হয়ে যায় না। প্রত্যেক ঘরে ঘরে টেলিভিশন চলে, নাচ গান, তাই বলে টেলিভিশন বৈধ হয়ে যায় না। নাটক সিনেমা বৈধ হয়ে যায়। গুনাহ যদি 800 কোটি মুসলমান মানুষ সকলেও যদি করে, তারপরও কোনো গুনাহ হালাল হওয়ার কোনো সুযোগ, যা হারাম তা হারামই, যা হালাল তা হালাল। আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন। পৃথিবী যত আধুনিকই হোক, যত আধুনিক কোরআন সুন্নাহ বা অত আলেমদেরকে যে যত পিছনের যত মন্দ সন্দই বলুক, আলো আলোই, অন্ধ অন্ধকারে, রাত রাতই, দিন দিনই, সকলের চেষ্টায় রাত দিন হবে না, সকলের চেষ্টায় দিন রাত হবে না। লাশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল সাবিকুন নাহার। আল্লাহ তাআলা বলেন, সূর্যের কোনো ক্ষমতা নাই চন্দ্রকে ডিঙ্গায়া যাবে, রাতের ক্ষমতা নাই দিনকে অতিক্রম করবে, বরং সব কিছু আল্লাহ তাআলা নিয়ন্ত্রণ করেন। অহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান। আল্লাহ তাআলা বলেন, আল্লাহই রাত এবং দিন বানান পর্যায়ক্রমে, বাই সিরিয়াল, একটার পর একটা। এজন্য প্রিয় ছেলেরা বুঝতে শেখো, এই তোমরা যে কয়জন কিশোর আছো, নওজোয়ান আছো, তরুণ আছো, যুবক আছো, নিজের পরিচয় নিজে চেনা উচিত। এত বোকা মানুষ হয় না বাবা যে কমপক্ষে আমি আমাকেই বুঝলাম না, খাইলাম, ঘুমাইলাম, পেশাব পায়খানা করলাম, মন যা চাই তাই করলাম, নারী দেখলাম, ছবি দেখলাম, নাচ দেখলাম, গান দেখলাম, নাটক দেখলাম, সিনেমা দেখলাম, উলঙ্গ দৃশ্য দেখলাম, মেয়ের পিছনে ঘুরলাম, সমবয়সী অসৎ চরিত্রহীন কিছু বন্ধুদের সাথে আড্ডা দিলাম, কিছুক্ষণ পর পর খাইলাম, কখনো ভাত কখনো খানা খাদ্য। এরপরে একটা সময় ক্লান্তিতে মোবাইল টিপতে টিপতে মনের অজান্তে কোনো এক ফাঁকে ঘুম চলে আসলো, তো জানোয়ারের মতো পড়ে রইলাম। কোথায় ফজর, কোথায় জোহর, কোথায় আসর, কোথায় এশা, কোথায় মাগরিব, কোনো নামাজের কোনো হদিস নাই। এ তো জানোয়ারের জীবন, এ তো হাইওয়ান জানোয়ারের জীবন, কুকুর বিড়ালের জীবন, গরু ছাগলের জিন্দেগি, এক পশুর জীবন। যত্রতত্র যে ঘুমায় থাকে আবার জাগে, আবার খানা, আবার খানা, আবার খানা। ছোটবেলায় আমরা গরু রচনার মধ্যে এটা পড়ছি যে গরু এমন এক প্রাণী যে প্রথম যখন খাবার খায় তখন তো খাই, আবার যখন একাকী খানা বন্ধ হয়ে থাকে কিন্তু সে সারাক্ষণ ভিতরে কি করে, জাবর কাটে, তার ওইটারে সাবায়, তার মানে তার জিন্দিগিটাই খানা, তার আর কিচ্ছু নেই, তার তো কোনো সমস্যা নাই, জানোয়ারের তো কোনো সমস্যা নাই, কারণ তার তো কোনো বিচার আচার নাই, তার জন্য তো কোনো হালাল হারাম নাই। তোমরা ইনসাফের সাথে ভাইব এটা, যার জীবনে কোনো হালাল হারাম নাই, তুমি কোনোটা হালাল এবং কোনোটা হারামকে আলাদা কিছু মনে করো না। তুমি মাকেও দেখো, পরের মেয়েকেও দেখো, বোনকেও দেখো, নিজের আপন বোনকেও দেখো, পরের বোনকেও দেখো, তার মানে তোমার কাছে কোনটা হালাল কোনটা হারাম আলাদা কোনো পার্থক্য নেই, পার্থক্য নেই। মদও খায়, পানিও খায়, নেশাও করে, জুয়াও খেলে, তার মানে তার কাছে কোনো হালাল হারাম বলতে কিছু নেই। তো এটা তো একেবারে স্পষ্ট যে কুকুর বিড়াল জন্তু জানোয়ারের স্বভাব, এটা জানোয়ারের মধ্যে না কোনো হালাল হারাম নাই। কোনো প্রাণী কুকুর বিড়াল গরু ছাগল বাঘ ভাল্লুক, তার জন্য এমন কোনো বিধান নাই যে তুমি এতটুকু খাইতে পারবা, এতটুকু খাইতে পারতা না, এদিকেরটা খাইতে পারবা ওদিকেরটা পারবা না, এমন কোনো বিধিবিধান নাই। তাহলে দিন নাই, শরীয়ত নাই, নিয়ম নাই, কানুন নাই, বিধান নাই, এ তো জানোয়ারের জন্য, মানুষের জন্য তো বিধান আছে।
আল্লাহ তাআলা মানুষকে তো বানাইছেন আলাদা। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে সম্মানিত করেছেন, সবচেয়ে দামি বানিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ বলে, বান্দা আমি কসম করে বললাম, আমি মানুষকেই সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম এবং আমি তোমাদেরকে সাজাইলাম। সৃষ্টিও করলাম আমি, সাজাইলামও আমি। তাইলে এটা ইনসাফের সাথে ভেবে দেখেন। বাবারাও ভাবেন, আপনারা আপনাদের ছেলেদেরকে, মাওলানা সাহেব আমার আগে অনেক সুন্দর বয়ান করছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর দামি দামি কথা বলছেন। আমি তো অনেক আগে আসছি, আমি এনে ঘুমাইছি কিছুক্ষণ, এই আধা ঘন্টা 40 মিনিট। এই জন্য বললাম যে এটা জরুরি বিষয়। সন্তানকে কি শিখাচ্ছেন? আপনার জীবনের এতগুলো টাকা, এতটা ঘাম, কি অর্জন হইল? আপনার চোখের সামনে একজন মুসলমান বাবা, তার চোখের সামনে তার ছেলেটা 14 বছর মাত্র, 16 বছর, এই বয়সেই এবার আর কোনো নিয়ন্ত্রণ নাই ছেলেটার উপরে। ওনার চোখের সামনে ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাদিন মোবাইল টিপে, নারী দেখে, সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দেয়, বাপের ধার ধারে না, মার ধার ধারে না। এই বাপ মাও ব্যর্থ, এই জিফুতো ব্যর্থ, দোনোটাই ফালতু। বাপও ফালতু, ফুতো ফালতু, দোনোটাই আকামলা, দোনোটাই আকামলা, কোনো কামে লাগলো না আর কি। এই উপার্জন কোনো কাজে লাগলো না আর কি। এই বাপ মারও কোনো সার্থকতা নাই, সন্তানেরও কোনো সার্থকতা নাই। এত ব্যর্থ জিন্দিগি, পরাজিত জীবনটা, যে আমি আমার 14 বছরের ছেলের কাছে হেরে গেলাম, আমি আমার 15 বছরের মেয়ের কাছে হেরে গেলাম, হেরে গেলাম। মাত্র 15 বছর বয়সের একটা ছেলে আমার ন্যূনতম কোনো নিয়ন্ত্রণের মধ্যে নাই, মেয়েটা আমার নিয়ন্ত্রণের মধ্যে। এর চাইতে বড় ব্যর্থতা, আফসুস আর কি হতে পারে?